নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো একদম ভিন্ন স্বাদের পনিরের একটা রেসিপি। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা, তিন চারটে রসুন আর কয়েকটা আদার টুকরো আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, আর নিয়ে নিয়েছি কিছুটা কুচোনো ধনে পাতা। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে এলে সব উপকরণগুলো একসাথে তেলের মধ্যে দিয়ে একটু সামান্য নুন দেব। নুন দিয়ে জাস্ট একটু নরম করে নেব। তারপরে একটা বাটিতে ঢেলে তার মধ্যে দিয়ে দেব চার চামচের মতো টক দই। এবার সব উপকরণগুলো একসাথে রেখে খানিকক্ষণ ঠান্ডা করে নেব। এবারে পনিরটাকে স্লাইস করে কেটে নেব। এই পনিরটা একটু মোটা করেই কাটবো যাতে ভাজার সময় ভেঙে না যায়। আমি এইভাবে লম্বা শেপে কেটেছি, আপনারা আপনাদের মতো কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে সবকটা পনির আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার ডাঁটি কুচোনো। এখানে পাতা ব্যবহার করছি না, তার বদলে ধনে পাতার ডাঁটিটাই ব্যবহার করলাম। এবারে সব উপকরণগুলো একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে এই কাজটা করতে হবে যাতে সব কটা পনিরের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লাগে। এর মধ্যে কোনো চামচ বা অন্য কিছু ব্যবহার করব না, তাতে পনিরগুলো ভেঙে যেতে পারে। এইভাবেই কাজটা করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার সবকটা পনির একে একে এইভাবে দিয়ে একটু এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। উল্টানোর সময় পনিরগুলো খুব সাবধানে উল্টাবো যাতে পনিরগুলো ভেঙে না যায়। ভাজাটা একটু লাল করেই ভাজবো, তাতে পনিরটা খেতে ভালো লাগবে। পনিরের দুটো পিঠকেই এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা আমরা ফুল ফ্লেমে দিয়েই পনিরগুলোকে এইভাবে লাল করে ভেজে নেব। আমাদের মোটামুটি পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো টক দই। টক দইটা আগেই আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি আবারও।
তেলটা গরম হয়ে এসেছে, এবার তার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেবো। মিশ্রণটা দেওয়ার পর যখন ফুটতে শুরু করবে তখন খানিকক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এই সময় গ্রেভিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর খানিকক্ষণ ফুটতে দিতে হবে যাতে পেঁয়াজ, আদা, রসুন সব মশলাগুলো খুব ভালোভাবে গ্রেভির মধ্যে সেদ্ধ হতে পারে। কারণ তখন আমরা খুব বেশি করে কোনো কিছু সেদ্ধ করিনি, শুধু তেলের মধ্যে এপিট ওপিট করে তুলে নিয়েছিলাম। এটা আমাদের মোটামুটি ফুটে উঠেছে আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। যাতে গ্রেভিটা খুব ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য আমরা একটা ঢাকা দিয়ে রাখবো। এবার খানিকক্ষণ বাদে বাদে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে কোনোভাবেই কড়াইয়ের গায়ে গ্রেভিটা আটকে না ধরে আর একটা পোড়া ভাব না চলে আসে। এই জন্য খানিকক্ষণ বাদে বাদে ঢাকাটা তুলে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকাটা দেওয়ার ফলে মশলাগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এর থেকে একটা তেলও বেরিয়ে আসবে আর মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না। এবার যখন তেলটা বেরিয়ে এসেছে মশলার গায়ে থেকে আর গ্রেভিটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব খানিকটা জল। জলটা দেবার পর খানিকক্ষণ গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। দু তিন মিনিট খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। ঝোলটা আমাদের মোটামুটি ফুটে উঠেছে। এবার এক চামচ মতো চিনি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দু তিন মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের পনিরের রেসিপিটা। এর মধ্যে পনিরগুলো দিয়ে দেওয়ার পর যখন একটু ঝোলটা ফুটতে শুরু করবে তখন খুব হালকা হাতে সবকটা পনিরকে গ্রেভির মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এতে সবকটা পনিরের গায়ে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তিন মিনিট মতো হয়ে গেছে, পনিরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। এবার ওপর দিয়ে সামান্য একটু ধনেপাতা ছড়িয়েই পরিবেশন করছি। আজকের পনিরের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।